হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে একটি লোভনীয় একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই সময়কার যেটা সবচেয়ে বেশি খেতে ইচ্ছা করে সেটা হচ্ছে কাঁচা আমের মাখা বা আম ভর্তা। তো আশা করি সবার ভালো লাগবে। তো এই জন্য আমি এখানে এই সাইজের কিছু মাঝারি সাইজের আম নিয়েছি, আর আমগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আমি অল্প পরিমাণ নিয়েছি, যার বেশি লাগবে সে বেশি পরিমাণ নিতে পারেন। আর এভাবে একটা গ্রেটার দিয়ে আমি আমগুলো এভাবে কুড়ে নিচ্ছি। আর এই গ্রেটার দিয়ে কুড়লে কিন্তু একদম কুচি কুচি হবে, একদম খেতে কিন্তু খুবই ভালো লাগবে, গালে টকটা লাগবে না। তো দেখুন একদম কুচি কুচি হয়েছে। আর এখানে আমার সবগুলি আম একদম কোড়ানো হয়ে গিয়েছে। আর যাদের হাতের কাছে গ্রেটার থাকবে না তারা কিন্তু বটিতে কুচি কুচি করে একদম কেটে নিতে পারেন। আর এবারে আমি যে মশলাগুলো দিব সেগুলো কিন্তু এখানে রেডি করে নিয়েছি। আর এখানে একটা শুকনো মরিচ আমি পুড়িয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কিছু লেবুর পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, পরিমাণ মতো চিনি, কয়েক পিস লেবু, আর নিয়েছি রাঁধুনি কাসুন্দি। আর এই কাসুন্দি দিলে কিন্তু আম মাখাটা খুবই টেস্ট হয়, খেতেও ভালো লাগে। আর এবারে আমি সবগুলো উপকরণ এই আমের সঙ্গে মিশিয়ে নেব। আর প্রথমেই আমি শুকনা মরিচটা একটু দিয়ে দিচ্ছি, লেবুর পাতা দিয়ে দিচ্ছি, লেবুগুলো চিপে দিয়ে দিচ্ছি। আর এখানে যারা লেবু দিতে চান না কিংবা লেবু পছন্দ করেন না তারা কিন্তু শুধু লেবুর পাতাটা দিলেও কিন্তু এর স্মেলটা ভালো আসে। আর যাদের হাতের কাছে কাসুন্দি থাকবে না তারা কিন্তু এখানে সরিষা বাটাও দিতে পারেন। সরিষা বাটা দিলেও কিন্তু এর টেস্টটাও কিন্তু খুবই ভালো আসে। আর এবার সব কিছু আমি একে একে দিয়ে দিচ্ছি, লবণ, শুকনো মরিচ, চিনি, এগুলো সব কিছু দিয়ে এবার আমি হাত দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিব। গরমের সময় দুপুরবেলা এই মাখাটা খেলে কিন্তু খুবই ভালো লাগে, মুখে রুচি আসে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এ পর্যায়ে আমি সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখাটা মেখে যদি আপনি যদি এক ঘন্টা ফ্রিজে রেখে দেন তাহলে ঠান্ডা ঠান্ডা এই মাখাটা কিন্তু দারুণ লাগবে খেতে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর এই নতুন একটা ইউনিক একটা এই মাখাটা কিন্তু খুবই মজার একটা রেসিপি, এতে টক ঝাল মিষ্টি সব কিছুরই টেস্ট পাবেন আপনি। তবে আমার এখানে মাখানো হয়ে গেছে। আর এ পর্যায়ে কার কার জিভে পানি চলে আসছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আমার মাখানোটা একদম কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর এটা আমি কিন্তু ফ্রিজে রেখে দিব, আধা ঘন্টা থেকে এক ঘন্টা ফ্রিজে রাখার পর যখন ঠান্ডা হবে তখন কিন্তু ভীষণই ভালো লাগবে খেতে। তো এইভাবে কিন্তু আপনারা বাসাতেই কিন্তু এই আমের মাখাটা করে খেতে পারেন, খুবই টেস্ট এবং মজাদার একটি খাবার। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।